আসসালামু আলাইকুম ফ্রেন্ড, তোমরা অনেকেই কমেন্ট করছো যে দাদা আমার গাছের ফুল আসছে কিন্তু জালি নষ্ট হয়ে যাচ্ছে। ফ্রেন্ড, এটি প্রত্যেকেরই এমনটি হয়। দেখুন ফ্রেন্ড, আমার যে প্রবলেমগুলো হচ্ছে তোমাদের এমনটি হচ্ছে কি না। দেখুন, একটি ডালে চারটে ফুল এসেছিলো, তার থেকে দুটি ফুল নষ্ট হয়ে গেছে আর দুটি ফুল ফুটবে, আজ একটি ফুটবে আর কালকেও ফুটবে। ফ্রেন্ড দেখুন, অনেক জালি কিন্তু নষ্ট হয়ে গেছে, প্রত্যেক জালি দাঁড়ায় না, একটি ডালে দুটি কিংবা হায়েস্ট তিনটি পর্যন্ত ফল হয়, তিনটের বেশি ফল কিন্তু একটি ডালে খুব একটা হয় না। ফ্রেন্ড দেখুন, আমার গাছে তিনটি ফল হয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন, একটি ডালে তিনটি ফল, একই জায়গায় তিনটে ফল হয়েছে দেখুন। কিন্তু আমি এই 3 বছর ড্রাগন গাছ লাগিয়েছি ছাদের উপরে, চারটে ফল কখনোই হতে দেখিনি, তিনটে পর্যন্ত হয়েছে। তোমাদেরকে দেখিয়েছি, আগেও দেখিয়েছি, তিনটে পর্যন্ত ফল হয়েছে। তিনটে ফলই খুব ভালো সাইজ হয়েছে, কিন্তু চারটে কখনোই হয়নি, এই তিনটেই শেষ। আর এছাড়া একটি দুটি ফল তো আছেই। আর গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল এসে, এবার বর্ষার শেষ, একেবারেই সিজনের শেষ, ড্রাগন ফলের সিজন এবার শেষ হয়ে যাবে, কারণ ঠান্ডার সময় ড্রাগন ফল হয় না। ড্রাগন ফল যাই হোক বর্ষায় হয়। আর তোমরা যারা এখনও মনে করছো যে আমার গাছে ফুল আসেনি, ফুল ফুটতে পারে, ফ্রেন্ড তোমাদেরকে বলছি, সামনে ঠান্ডা চলে এসছে, ফুল কিন্তু আর ফুটবে না। তবে সামনের বছর বর্ষা পড়লে তোমাদের কাছে নিশ্চয়ই ফল হবে, কারণ এবছর হয়নি মানে সামনের বছরও যে হবে না এমনটি নয়, সামনের বছরে নিশ্চয়ই হবে। কারণ অনেক সময় গাছের চারা যখন রোপণ করা হয়, সঠিক জাতের চারা রোপণ না করলে ফল আসতে দেরি হয়। আমারও এমনটি হয়েছিল। ফ্রেন্ড দেখুন, আমার যে ফুলগুলো ফুটবে, রাতে ফুটবে, আমি সেই ফুলগুলোকে গ্লাস দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ রাতে বৃষ্টি হতে পারে এখন বর্ষার সময়। তোমরা খেয়াল করে দেখবে ড্রাগনের ফুল যখনই বেশি পরিমাণে ফুটে তখনই কিন্তু বৃষ্টি হয়। ফ্রেন্ড দেখুন, আমি গ্লাস দিয়ে ঢেকে দিচ্ছি, তোমরাও যদি সম্ভব হয় এভাবে গ্লাস দিয়ে ফুলগুলোকে ঢেকে দেবে, তাহলে রাত্রি যখন ফুলগুলো ফুটবে তখন পরাগায়ন করতে সুবিধা হবে, পরাগগুলো আর ধুয়ে যাবে না। দেখুন ফ্রেন্ড, আমি বৃষ্টি হলেও রাতে আমি আবার ছাদে এসে গ্লাসগুলোকে খুলে পরাগায়ন করে আবার গ্লাস দিয়ে এভাবেই ঢেকে দেব। তোমাদের কাছে যদি গ্লাস না থাকে তোমরা পলিথিন বা কেরি দিয়ে এভাবে ফুলগুলোকে ঢেকে দেবে। আর সম্ভব হলে কোরাস পলিনেশন করবে, তাহলে ফলের সাইজ ভালো হবে, ফলগুলো দ্রুত মোটা হবে। আর কোরাস পলিনেশন না করলে যে ফল হবে না এমনটি নয়, তবে ফলের সাইজ ছোট হবে, খুব তাড়াতাড়ি ফলটি পেকে যাবে, হয়তো 100 থেকে 150 গ্রাম ফলের ওজন হবে। আর কোরাস পলিনেশন করলে 400 থেকে 500 গ্রামও পর্যন্ত ওজন হয়। ফ্রেন্ড, তোমাদের ড্রাগন বিষয়ে যদি কোনো প্রবলেম থাকে তোমরা কমেন্ট করো, আমি কমেন্টে তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। আর আমি বিশেষত তোমাদের কমেন্টের উপরে ভিডিও বানাই। তোমরা যে সমস্ত কমেন্ট করো যে দাদা ফুল আসে না, ফুলের জালি নষ্ট হয়ে যাচ্ছে, কিংবা ফুল পরাগায়ন করার পরেও ফল হচ্ছে, কিছুদিনের মধ্যে ফলটি শুকিয়ে যাচ্ছে, তো আমি সে বিষয়ে ভিডিও বানিয়ে দেখিয়েছি। আর তোমাদের নতুন করে যদি কোনো প্রবলেম হয় তোমরা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের উপরে ভিডিও বানিয়ে দেখাবো কোন কারণে কী প্রবলেমগুলো হয়, তোমরা সেগুলো দেখে তোমাদের প্রবলেম সলভ করতে পারবে। আর তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকনটি অল প্রেস করে রাখো, কারণ আমি যখনই ভিডিও বানাবো তোমাদের কাছে সেটা পৌঁছে যাবে, তোমরা সেটা দেখে কিছু শিখতে পারবে। আজ যেমন ভিডিওটা দেখে কিছু শিখলে, কিছু বুঝলেন, আগামীতেও কোনো প্রবলেম হলে সেটা সলভ করতে পারবে ভিডিও দেখেই। কারণ আমিও যখন প্রথম প্রথম ড্রাগন গাছ লাগিয়েছিলাম আমারও প্রবলেম হতো, কি করব কি করব বুঝে উঠতে পারতাম না। তো আমিও অনেকের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছিলাম, এখনও সাবস্ক্রাইব করা আছে। আমিও এখনও অনেক কিছুই বুঝতে পারি না, সেগুলো তাদের কাছ থেকে পরামর্শ নিয়েই প্রবলেমগুলোকে সলভ করি। ফ্রেন্ড, তোমরাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদেরও কোনো প্রবলেম হলে নিশ্চয়ই আমি সলভ করার চেষ্টা করব। ফ্রেন্ড, তোমাদের যদি কারোর চারার প্রয়োজন হয়, আমি আমার সাবস্ক্রাইবারদের ফ্রিতেই চারা দিচ্ছি, তোমরাও এসে নিয়ে যাও। এছাড়া সামনে স্ট্রবেরি সিজন, তোমাদের যদি কারোর স্ট্রবেরি চারার প্রয়োজন হয় তোমরা এসো চারা নিয়ে যাও, আমি আমার সাবস্ক্রাইবারদের ফ্রিতেই চারা দেব, তোমাদের আসলে ফিরে যেতে হবে না, কথা দিচ্ছি। তোমরা এসো চারা নিয়ে যাও। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।